আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আমরা ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আলমগীর হোসেন, আর আমার সাথে যিনি রয়েছেন হাফেজ আব্দুল মান্নান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, এই আলহামদুলিল্লাহর অর্থটা কি একটু যদি বলতেন আমাদেরকে।
যাবতীয় সকল প্রশংসা আল্লাহর জন্য,
সুস্থ থাকা এটা তো আল্লাহ পাকের একটা নিয়ামত, সুস্থ থাকা।
অশেষ বড় নিয়ামত। জি
জি, তাহলে আমরা শুরুতে একটু তেলাওয়াত শুনি, তারপর অন্য আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত শুনলাম আমরা। প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হাফেজ সাহেবের জন্য হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।